Hey what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের Sajol Bhai তোমাদের সাথে আছি নতুন একটি গেম প্লে নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার যে লবিটা তোমরা কীভাবে সেম এই লবি তৈরি করবা। তো চলো আমরা চলে যাই সেটিংয়ে। সেটিংয়ে আসার পর দেখতে পারবা ডিসপ্লে, ডিসপ্লেতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা একটু নিচে চলে আসবে। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছ গাইস, হ্যাঁ লবি স্টাইল, লবি স্টাইল দেখতে পাচ্ছ। এখানে তোমরা কী করবা, ডাইনামিক করে দেবে। যেহেতু তোমাদের থাকবে ক্লাসিক, তোমরা ডাইনামিক করে দিয়ে কী করবে, ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসে গেমটা কেটে দেবে। গেমটা কেটে আবার গেমটার ভিতরে ঢুকবা। ঢোকার লগে লগে তোমরা দেখতে পারবে এরকমভাবে লবি একটা চলে আসবে। এখন আমি তোমাদেরকে দেখাবো যে গানগুলো কীভাবে দেখাবা। তো এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অল গান রয়েছে। তোমাদের যেটা যেটা প্রয়োজন সেটা তোমরা এখানে লাগিয়ে নিতে পারবে। যেহেতু গেছে আমার তিনটা গান আমার খুব ভালো লাগে, আর গেছে যেহেতু আমার কাছে মাগনায় তিনটা গানই রয়েছে, তার জন্য গেছে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যে যেহেতু রিয়ার রিয়ার গান রয়েছে, তো তোমরা এগুলো সুন্দরভাবে বসিয়ে দিবা। সেকেন্ডে চলে যাবো আমরা গাড়িতে। গাড়িতে দেখতে পাচ্ছ এখানে অনেক রকম স্ক্রিন রয়েছে, তোমরা তোমাদের ইচ্ছা মতো গাড়ি বসিয়ে দিবা। আর গ্যাস নিচে দেখতে পাচ্ছ অটো রোটেট, এখানে ক্লিক করে দিলে গ্যাস তোমাদের কিন্তু গাড়িটা অফ হয়ে যাবে, ঘুরবে না। আর যদি তোমরা টিপ দাও তাহলে কিন্তু অটোমেটিক ঘুরবে। তো এটা হলো সেকেন্ড ধাপ। তো তোমাদের আমি তৃতীয় ধাপে নিয়ে যাচ্ছি। এখন আমি দেখাবো আমাদের গুলালটা। গুলাল দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো রয়েছে, তোমাদের পছন্দ মতো তোমরা একটা বসিয়ে নেবে। যেহেতু গেছে আমার এটা পছন্দ, আমি এটা বসিয়ে নিয়েছি। তোমরা লাস্টে দেখতে পারবে এখানে স্কাই ডাইভ রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ইচ্ছা মতো যেখানে অনেক কিছু রয়েছে তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে বসিয়ে নেবে। যেহেতু গেছে আমার কাছে এটা একটু ভালো রয়েছে, যেহেতু এখানে বসিয়ে দিলাম। আর গেছে আমাদের যে স্কাই ডাইভটা রয়েছে এখানে কিন্তু আসছে না, এখানে শুধু স্কাই বোর্ড আসছে। তো তোমরা যেটা খুশি সেটা এখানে বসাতে পারবে। আর গেছে নিচে দেখতে পারবো অটো রোটেট। তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এটা অটোমেটিক ঘুরবে। তো গাইস এটা হলো আমাদের লবি স্টাইল। যেহেতু গাইস ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু আমাদের বাংলাদেশের জন্য ভ্যান, কিন্তু গাইস আমাদের গেনা কোম্পানি পুরো সেমভাবে তৈরি করে দিয়েছে আমাদের এই লবিটা। তো তোমরা যারা যারা এখনও করেনি করে ফেলো, যেহেতু গাইস আমি করে ফেলেছি, এখন খুব ভালো লাগছে। তোমরা যারা যারা করেনি এখনই করে ফেলো, তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তোমরা এখানে আসার পর দেখতে পাচ্ছ অনেক কিছু কিন্তু সিস্টেম রয়েছে, সেগুলো তোমরা আস্তে আস্তে ইউজ করতে পারবা। যেহেতু গাইস আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু বাংলাদেশের জন্য ব্যান, তার জন্য এখানে এভাবে চলে আসছে। তো তোমরা এভাবে ইউজ করতে পারবা। তো আজকে এতটুকুই, খোদা হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।